আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Sumi's ওয়ার্ল্ডে। কিছুদিন যাবৎ বাংলাদেশের ছিনতাই, ধর্ষণ এসব নিয়ে অনেক কথাই হচ্ছে, অনেক নিউজ হচ্ছে, যা শুনতে শুনতে আসলেই আমরা বিরক্ত। আমি কোনো রাজনৈতিক ব্যাপারে কথা বলবো না, এটা যার যার ব্যক্তিগত, তারা দেখবেন কি করা যায় দেশের জন্য। আমি কথা বলতে চাই ধর্ষণ নিয়ে। কেন ভাই, রাস্তায় বেরোলেই কেন সেসব মেয়েদের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে? ওসব মেয়েদের উপরে ঝাঁপানোর আগে একবার কি নিজের ঘরে মা বোন তাদের কথা চিন্তা করেন না? আপনি যেমন ঝাঁপিয়ে পড়তেছে, এরকম আপনার মা বোন ভাই বোনের উপর তো অন্য কেউ ঝাঁপিয়ে পড়তেই পারে। সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, খুব সস্তা হয়ে গেছে তাই না? একবারও ঝাঁপিয়ে পড়ার আগে চিন্তা করেন না মেয়েটার পরিণতি কি হবে। এমনি মেয়েরা অনেক অবহেলিত। আপনারা কি জানেন বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে মেয়েরা হ্যারাসমেন্ট বা ধর্ষণের শিকার হয় তার পরিবার বা আত্মীয় স্বজনের কাছ থেকে। একটু খোঁজ নিয়ে দেখেন, কেউ জানে না বা বলে না হয়তো এরকম, বাট খোঁজ নিলে দেখতে গেলে পাওয়া যাবে যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে মেয়েরা হ্যারাসমেন্ট অ্যান্ড ধর্ষণের শিকার হয় তাদের পরিবার বা আত্মীয় স্বজনের কাছ থেকে। আপনারা নাই করলেন, তারা প্রথম থেকে ট্রমায় থাকে, আপনারা ট্রমায় নাই ফেলালেন। যাই হোক, ক্লান্ত হয়ে যাচ্ছে এসবে, খুব অস্থির লাগতেছে এই নিউজগুলো দেখতে দেখতে। খালি মনে হয় কেন মেয়ে হয়ে জন্মালাম, এই কেন মেয়ে হয়ে জন্মালাম, এই উপলব্ধিটা কেন হতে দেন আপনারা? আপনাদেরকে তো আমরা দিই না, ছেলেদেরকে তো এই উপলব্ধি হতে দিই না আমরা। আমরা যথেষ্ট সাপোর্ট করি, মা হয়ে, বোন হয়ে, স্ত্রী হয়ে ছেলেদেরকে আমরা সাপোর্ট করি। আপনারা কেন সেটা করেন না? কেন আপনারা পুরুষ জাতি, আমরা মেয়ে জাতি। তো যাই হোক, এ পর্যন্তই ভিডিও। ভালো থাকবেন সবাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।